নমস্কার ভক্তরা, Jai Shree Krishna, Radhe Radhe ভক্তরা। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এক অত্যন্ত পবিত্র ব্রতের গভীর ইতিহাস। সেটি হল Saphala Ekadashi. কবে এই Ekadashi এবং কেন এই Ekadashi এত শুভ বলা হয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ভক্তরা এটা জানতে হবে কোন দিন এই ব্রত পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে এই পবিত্র দিনটি পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবারে পালন করা হবে এবং এটি আসলে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশ তিথি। এই তিথি চোদ্দ ডিসেম্বর সন্ধ্যা থেকে শুরু হয়ে পনেরো ডিসেম্বর রাত পর্যন্ত চলে। তাই শাস্ত্র অনুযায়ী আমরা পনেরো ডিসেম্বরকে ব্রত পালনের দিন হিসাবে গ্রহণ করি। মনে রাখবেন, ব্রত ভাঙার বা পারণ সময় হল পরের দিন, অর্থাৎ ষোলো ডিসেম্বর সকাল সাতটা থেকে নটার মধ্যে। এই সময় আপনি উপবাস ভাঙতে পারেন। Ekadashi তিথির সময় হল চোদ্দ ডিসেম্বর দু সন্ধ্যা ছয়টা উনপঞ্চাশ থেকে পনেরো ডিসেম্বর রাত নটা উনিশ পর্যন্ত। এই সময়টুকুই Ekadashi তিথি গণ্য হয়। স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। Saphala Ekadashi পালিত হয় পৌষ মাসের কৃষ্ণপক্ষের Ekadashi তিথিতে। এই সময়টাকে আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত প্রশান্তিদায়ক বলা হয়। শাস্ত্রমতে যে কোনো মানুষ নিষ্ঠা দিয়ে এই Ekadashi পালন করলে তার জীবনের ব্যর্থতা দূর হয় এবং সফলতা আসে। Ekadashi শব্দটি এসেছে একাদশ সংখ্যাটি থেকে, অর্থাৎ চন্দ্রের এগারোতম তিথি। ঋষি মনীষীরা বলেছেন, এই দিনে মানুষের শরীর, মন, প্রাণশক্তি সবচেয়ে সমতাবস্থায় থাকে। চাঁদের টান, দেহের জলীয় শক্তি এবং মনের স্থিতি তিনটি সবচেয়ে উপযোগী অবস্থায় থাকে ধ্যান, প্রার্থনা এবং উপবাসের জন্য। তাই একাদশীর দিনে মন শান্ত হয়, দেহ হালকা হয়, চিন্তা পরিষ্কার হয় এবং আত্মিক শক্তি বৃদ্ধি পায়। একাদশীগুলোর মধ্যে সফলা একাদশীকে বলা হয় ফলপ্রদ একাদশী, মানে হল সফলতার Ekadashi. হিন্দু বর্ষপঞ্জিতে পৌষ মাস হল শীতের সময়, যেখানে প্রকৃতি নিজেকে বিশ্রাম দেয়, জড়তা কমে যায়, মন স্থির থাকে। এই সময়টি ধ্যান ও শুদ্ধতার জন্য আদর্শ। শাস্ত্রে বলা আছে, এই তিথিতে যে ভগবান বিষ্ণুকে স্মরণ করে তার সকল অসম্ভব কাজও সম্ভব হয়ে ওঠে। সফলা একাদশীর উৎপত্তি এখানে একটু বেশি অনুভূতি যোগ করা হল। চলুন গল্পের মাধ্যমে জানা যাক রাজা মহিষ্মান এবং তার পুত্র লুম্ভকের কাহিনী। প্রাচীনকালে ছিলেন এক পরাক্রমশালী রাজা মহিষ্মান। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, ধর্মপ্রাণ ও প্রজাদরদী। তার চার পুত্রের মধ্যে লুম্ভক ছিল সম্পূর্ণ ভিন্ন স্বভাবের। সে ছিল অহংকারী, লোভী, ধর্মকে অবজ্ঞা করত, সাধু সন্ন্যাসীদের অপমান করত, দেবদেবীর নাম নিতেও ধিক্কার দিত।
রাজা বহুবার তাকে বোঝাতে চেষ্টা করেন, কিন্তু লুম্ভক বদলায়নি। ধীরে ধীরে সে রাজ্যের সম্পদ চুরি করে ভোগবিলাসে মেতে ওঠে। যখন রাজা সত্য জানতে পারেন, তখন সভাসদদের সামনে ঘোষণা করেন, আমি এমন অপদার্থকে সন্তান বলে স্বীকার করব না। লুম্ভককে রাজ্য থেকে নির্বাসিত করা হয়। বনে গিয়ে সে ডাকাতি, অত্যাচার করে দিন কাটাতে থাকে। কিন্তু তার কপালে ছিল আরও দুঃখ। একদিন প্রচণ্ড শীতে অনাহারে সে অজ্ঞান হয়ে পড়ে। চেতনা ফিরে পেয়ে সে বুঝতে পারে সে জীবনে কত ভুল করেছে। কিন্তু সেই দিনটি ছিল ঠিক দশমী এবং পরদিনই ছিল Ekadashi. অন্ন না পেয়ে দুর্বল অবস্থায় লুম্ভক কিছু ফল সংগ্রহ করে। সে বটগাছের নিচে ফল রেখে বলে, হে অদৃশ্য শক্তি, যদি তুমি থাকো তবে এই সামান্য অর্পণ গ্রহণ করো। এই তার অকৃত্রিম নিরাভিমান ভক্তি স্পর্শ করে ভগবান বিষ্ণুকে। রাতে লুম্ভক স্বপ্নে দেখল দীপ্তিমান ভগবান বিষ্ণুকে। বিষ্ণু বললেন, লুম্ভক, আজ তুমি সফলা একাদশীর ব্রত পালন করেছ, তোমার সব পাপ নষ্ট হয়েছে। আগামীকাল থেকে তোমার জীবন নবমুখী হবে। পরদিন লুম্ভক বদলে যায়। সে রাজ্যে ফিরে ক্ষমা চায়, মানুষকে সাহায্য করতে শুরু করে এবং পরবর্তীতে হয়ে ওঠে এক ন্যায়পরায়ণ শ্রেষ্ঠ রাজা। শাস্ত্রে সফলা একাদশীর মাহাত্ম্য। বিষ্ণুপুরাণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণ সর্বত্র সফলা একাদশীর ফলপ্রসূ মাহাত্ম্য বর্ণিত হয়েছে। বলা আছে, এই তিথির পালন করলে হাজার বছর তপস্যার ফলও লাভ হয়। অজ্ঞাতে পালন করলেও পাপ নষ্ট হয়। এটি সৌভাগ্য ও সমৃদ্ধির মূল তিথি। কিভাবে পালন করবেন? ব্রতের আগের দিন নিরামিষ ভোজন, তামাক, মাংস, মদ পরিহার, মন পরিষ্কার রাখা, হিংসা, লোভ না করা। একাদশীর সকাল ভোরে স্নান, পরিষ্কার পোশাক, গৃহমন্দির পরিষ্কার, বিষ্ণুকে ধূপ, দীপ, ফুল, তুলসী নিবেদন। উপবাসের ধরন: এক, নির্জলা উপবাস, জলও নয়, কঠিন। দুই, জলাহার, জল ও ফল সবার জন্য উপযুক্ত। তিন, সহজ উপবাস, অসুস্থ বা দুর্বলদের জন্য। পূজাপাঠ, বিষ্ণুর নাম জপ, ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতাপাঠ, বিষ্ণু সহস্রনাম। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, ভজন কীর্তন, রাত্রে ধ্যান বা মন্ত্রজপ। দ্বাদশীর পারণ, পরের দিন ঠিক সময় দেখে জল ও ফল গ্রহণ করে দান ধ্যান করলে ব্রত সম্পূর্ণ হয়। উপকারিতা: মনোসংযোগ বৃদ্ধি, স্ট্রেস কমে, আত্মবিশ্বাস বাড়ে, সফলতার মানসিক বাধা দূর হয়, ঘর পরিবেশ শান্ত থাকে, নেগেটিভিটি কমে, মানসিক স্থিরতা ও আত্মিক শক্তি বৃদ্ধি পায়। Saphala Ekadashi কেবল একটি উপবাস নয়, এটি জীবনের একটি নবজন্ম। যে ভক্ত নিষ্ঠা দিয়ে পালন করে, ভগবান বিষ্ণুর কৃপায় তার জীবন সত্যি সফল হয়ে ওঠে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আধ্যাত্মিকতাপূর্ণ এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। জয় শ্রীহরি, Radhe Radhe.